আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে একটা জিনিস দেখে আমি ইতিমধ্যে অবাক, তা হলো অন্য দেশিদের কাছে হলো লাউ শাক, যা দেখে আমি সত্যি অনেক অবাক হয়ে গিয়েছিলাম। তাই এখান থেকে কিছু লাউ শাক নিয়ে নিল আমার হাজব্যান্ড। দেন তারপর আমাকে জিজ্ঞেস করতেছিল আর কিছু নিবা কিনা। পরে আমি বললাম যে না, আর কিছু আমার ভালো লাগে না। তারপরে একটা মার্কেটে গেলাম, আর এটা হলো মার্কেটের ফার্স্ট ফ্লোর, আর আমরা যাব হলো লিফটের তিনতলায়, যেখান থেকে আমার হাজব্যান্ড গত এক সপ্তাহ আগে একটি ব্লেন্ডার দেখে গেছিল, কিন্তু তখন সে নেয় নাই। আমাকে সাথে করে নিবে এর জন্যই তখন সে নেয় নাই। এখন দেখি আছে কিনা। একটি ছোট ব্লেন্ডারের জন্য আসছিলাম, যেটা নাকি গত এক সপ্তাহ আগে আমার হাজব্যান্ড দেখে গেছিলো 50% ডিসকাউন্টে, কিন্তু তখন সে নেয় নাই। এখন আমাকে নিয়ে আসছি এটা নেওয়ার জন্য, কিন্তু ভাগ্যক্রমে এটা এখন আর নাই, ডিসকাউন্টও নাই, ডিসকাউন্ট ছাড়াও এখন ওই ছোটো ব্লেন্ডারটা নাই, যেটা নাকি অনেক সুন্দর ছিল। আমাকে ছবি দেখাইছিল, অনেক সুন্দর ছিল, কিন্তু এখন এটা আর নাই। দেখি এখন অন্যরকম ছোট আর কোনো ব্লেন্ডার পাই কি না। আমার বড় ব্লেন্ডার আছে, কিন্তু এখন আমার একটি ছোট ব্লেন্ডারের প্রয়োজন, কারণ আমার ছেলের আর কিছুদিন পর থেকে খাবার সলিড দেওয়া শুরু হবে। এর জন্য এখন আমাকে ছোট ব্লেন্ডারের প্রয়োজন, যেখানে নাকি আমার ছেলের খাবার আমি ব্লেন্ড করে নিতে পারবো। এখন দেখি ছোট অন্য কোনো ব্লেন্ডার পছন্দ হয় কি না। না, ছোট আর কোনো ব্লেন্ডার পছন্দ হইল না, কিন্তু এখানে যে কিচেন অ্যাক্সেসরিজ এগুলা দেখে মাথা ঠিক রাখা যায় না। এখান থেকে অনেক কিছু নিয়ে নিলাম। এখানে আমি আমার হাজব্যান্ডকে বাটি দেখাচ্ছিলাম, আমার কিন্তু প্রয়োজন না, কিন্তু যা দেখি সেটা কিনতে মনে চায়, ভালো লাগে দেখতে এবং কিনতেও অনেক ভালো লাগে। এখানে ডিনার সেট ছিল, অনেক কিছু ছিল, যা কিছু প্রয়োজন হয় আমাদের সংসার জীবনে সব কিছু এখানে পাওয়া যায় এবং ছিল। এখান থেকে আমি অনেক কিছু নিয়ে নিছি যেটা এখানে দেখানো হয় নাই। তারপর আমরা একটু লিডল মার্কেটে যাই। লিডল মার্কেটে যেয়ে লিডল থেকে কিছু কেনার ছিল, সো ওইখান থেকে কিছু কেনাকাটা করা।
সুইজারল্যান্ডে সামার, তাই রেস্টুরেন্টের বাইরে অনেক চেয়ার টেবিল আছে, সো এখানেও অনেকে বসে খায় সামারের কারণে, কারণ ভিতরে তো গরম, এর জন্য বাইরে বসে খাচ্ছে। আবার শীতের দিনে কিন্তু বাইরে কোনো চেয়ার টেবিল থাকে না এবং বাইরে কেউ খায় না, তখন সবাই কিন্তু ভিতরেই খায়। আজকে আমরা বাইরে লাঞ্চ করব, কিন্তু এর জন্যই দেখতেছি যে কোন রেস্টুরেন্টে খাওয়া যায়। কিন্তু সত্য বলতে এখানকার রেস্টুরেন্টের খাবার আমি কেন জানি এখনও খেতে পারি না, মানে আমার ইচ্ছে হয় না যে এখানকার রেস্টুরেন্টের খাবার খাবো। জানি না কি জন্য আমার এখনও এরকমটা হয়। আমি এখানের মানে যখন আমার বেবিরা হয়েছে এখানকার হসপিটালের খাবারও আমি সব খাবার খেতে পারতাম না। তো দেখি আজকে কি খাওয়া যায়। তো এর জন্য আমার হাজব্যান্ডও বুঝতে পারছে যে আমার তো এখানকার খাবার ভালো লাগে না, আমি খেতে পারি না। তাই আমার হাজব্যান্ড আমাকে বলতেছিল তাহলে তুমি কেএফসি, কাবাব বা তাকোস যে কোনো একটা কিছু খাও। তো দেখতেছি কি খাওয়া যায়, তো আমি চিন্তা করতেছি কি খাবো। আমি আমার হাজব্যান্ডকে বললাম যে আমি কেএফসি খাবো, তাই আমাকে কেএফসি খাওয়ানোর জন্য কেএফসিতে নিয়ে গেল। এখানে আমরা কেএফসি খাবো। কেএফসিটা আমার অনেক পছন্দ, অনেক।